আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা প্রতিদিন দুনিয়ার ব্যস্ততায় ছুটে চলেছি, যেন এক বিরতিহীন রাত্রা আমাদের। কিন্তু একটা বাস্তবতা রয়েছে যা আমাদের জীবনের সাথে চিরসম্পৃক্ত, যেটা আমরা ভুলে যাই ঠিকই, কিন্তু আমাদের সে ভুলে না কখনো, আর তা হলো মৃত্যু। হ্যাঁ, আমাদের মৃত্যু। মৃত্যু হলো এমন এক সত্য যা থেকে কোনো মানুষই বাঁচতে পারবে না। ধনী হোক বা গরিব, রাজা হোক বা প্রজা, সবার গন্তব্য একই। মৃত্যু সুনিশ্চিত ও নির্ধারিত বিষয়। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তথা প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আলে ইমরান, আয়াত নাম্বার 185। প্রিয় ভাই আমার, মৃত্যুর কথা মনে আছে তো? আপনি কি জানেন যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু চলে আসতে পারে? আপনি হয়তো লেগে আছেন দুনিয়ার রঙিন রং তামাশায়, বন্ধু বান্ধবীদের সাথে মুগ্ধ হয়ে আছেন ভীষণ আড্ডায়, হাসি অশ্লীল তামাশায় কাটছে আপনার দিন। আপনার নামাজের খবর নাই। শেষ কবে কুরআন তেলাওয়াত করেছেন তাও আপনার মনে আছে কি? আপনি সকল গুনাহের মধ্যে ডুবে আছেন। প্রিয় ভাই ও বোন আমার, মরণের কথা কি আপনার মনে পড়ে না? পৃথিবীর কোনো পাগল ছাড়া মৃত্যুর সময় হাসতে পারে না। দুনিয়ার রং তামাশায়, পাপ কাজে তার মহামূল্যবান সময় নষ্ট করতে পারে না। আপনি তো জানেন না আপনার মৃত্যু কখন, কিভাবে, কোথায় হবে। আপনি রাতে যে ঘুমিয়ে যান সালাত না পড়ে, আপনি কি আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি আজকে রাতে মারা যাবেন না? কখনোই না। মৃত্যু কাউকে পরোয়া করে না, হোক আপনি ছোট বা বড়, আপনি হন বড় লোক বা গরিব, আপনি যেখানেই যান না কেন, যেখানে পালিয়ে থাকেন না কেন, আপনাকে মৃত্যু ধরবেই ধরবে। এটা নিশ্চিত বিষয়। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের পাকড়াও করবেই। সূরা আন-নিসা, আয়াত নম্বর 78। আপনি ব্যস্ত আছেন নাকি ঘুমাচ্ছেন, সালাত পড়ছেন নাকি কোরআন তেলাওয়াত করছেন, নাকি অশ্লীল কাজে লেগে আছেন, মৃত্যু এগুলো কিছুই দেখবে না। যখনই সময় হবে তখনই মৃত্যু আপনাকে এক নিমিষেই চোখের পলকেই নিয়ে চলে যাবে। পৃথিবীর কোনো শক্তিই তা ঠেকাতে পারবে না। প্রিয় বোন আমার, আপনি কি দেখেন নাই অনেক নায়ক নায়িকাকে ডান্স দেওয়া অবস্থায় হঠাৎ করেই নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যেতে? আপনি কি দেখেননি অনেক মডেলকে ফেসবুক লাইভে লাইভ করতে করতে হঠাৎ তার চেয়ার থেকে পড়ে যেতে? আপনি কি দেখেননি হঠাৎ ভালো মানুষের মৃত্যু হতে? আপনি এই মুহূর্তে নিজেকে কত নিরাপদ মনে করছেন, কিন্তু আপনি কি আসলেই নিরাপদ? আপনি কি একটু পরে বেঁচে থাকবেন নাকি মরে যাবেন? আপনি কি তার নিশ্চয়তা দিতে পারবেন? আপনি হয়তো আজ মানুষ বা ধনীর ঘরের ছেলে, আপনার পাওয়ার অনেক অনেক নাম ডাক, কিন্তু সেই আপনি মারা যাওয়ার পরপরই আপনাকে কেউ আর মনে রাখবে না। তখন সবাই আপনাকে বলবে মৃত লাশ। আপনার নামটি আর কেউ উচ্চারণ করতে চাইবে না। এমনকি তারা আপনাকে তাড়াতাড়ি কবর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে।
আপনার শরীর থেকে দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো খুলে নেওয়া হবে। আপনাকে তারা রেখে দিবে অন্ধকার এক কবরে। তারা আপনার সাথে থাকা তো দূরে থাক, আপনার কবরের পাশেই একটি রাত অতিবাহিত করতে চাইবে না। যারা আপনাকে এত সম্মান, এত আদর, এত কেয়ার করত, তারা আপনাকে এক নিমিষেই ভুলে যাবে। আর আপনার সেই স্থানে তারা অন্য কাউকে বসাবে। এভাবেই তাদের সময় চলতে থাকবে। দিন পার হয়ে রাত আসবে, রাত শেষে দিন আসবে। এভাবেই চলতে থাকবে সময়ের চাকা। দিন শেষে সপ্তাহ ফুরাবে, মাস শেষে হবে। সব থাকবে, কিন্তু আপনি থাকবেন না শুধু। এমনকি দুনিয়ার মানুষ আপনাকে একসময় এমনভাবে ভুলে যাবে যেন আপনি দুনিয়াতেই ছিলেন না। এমন এক সময় আসবে যখন আপনার কবরের শেষ চিহ্নটাও শেষ হয়ে যাবে। প্রিয় ভাই ও বোন, আপনি কেন ভুলে যান অনিবার্য এই মৃত্যুর কথা? কেন এই সামান্য জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছেন? এই ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কারণ এটি দুনিয়ার আনন্দকে নষ্ট করে দেয়। তিরমিজি। সম্মানিত দর্শকবৃন্দ, মৃত্যু কাউকে সময় দিয়ে আসে না। কারো এক মুহূর্ত পরেও বেঁচে থাকার গ্যারান্টি নেই। কত মানুষ সকালে সুস্থ থেকেও রাতে কবরে শুয়ে যায়। তাই আমাদের উচিত সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, নামাজ কায়েম করা, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা এবং নেক আমল করে যাওয়া। কলিজার ভাই ও বোন আমার, মৃত্যু কোনো ভয় পাওয়ার বিষয় নয়, বরং এটি একটি বড় স্মরণবাণী। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়া চিরস্থায়ী নয়, চিরস্থায়ী হল আখিরাত। তাই আসুন আমরা সবাই মৃত্যুর পূর্বেই সঠিক তওবা করি, নেক আমল করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দিন।